নতুন সরকারের সংসদীয় দলের প্রথম সভায় এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিএনপির কোনো সংসদ সদস্য ডিউটি ফ্রি গাড়ি বা সরকারি প্লট গ্রহণ করবেন না। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। এই সিদ্ধান্তটি রাজনৈতিক মহলে নজর কেড়েছে, কারণ সাধারণত নির্বাচিত সংসদ সদস্যরা সরকারি সুবিধার আওতায় গাড়ি, প্লট সহ একাধিক সুবিধা পান। কিন্তু নতুন সরকারের দায়িত্ব নেওয়া বিএনপির এমপিরা নিজ উদ্যোগে এই সুবিধা প্রত্যাখ্যান করে নিলেন। আইন অনুযায়ী একজন সংসদ সদস্যের বেতন ও ভাতা অনেকটাই প্রভাবশালী। মাসিক বেতন পঞ্চান্ন হাজার টাকা হলেও দায়িত্ব পালনের জন্য নির্বাচনী এলাকা পরিচালনার জন্য বারো হাজার পাঁচশো টাকা, আপ্যায়ন ভাতা পাঁচ হাজার টাকা এবং পরিবহন বাবদ সত্তর হাজার টাকা বরাদ্দ থাকে। এছাড়া অফিস পরিচালনা, লন্ড্রি এবং বিবিধ খরচের জন্য ভাতা দেওয়া হয়। সাধারণত সংসদ সদস্যরা করমুক্তভাবে গাড়ি আমদানি করতে পারেন এবং পাঁচ বছর মেয়াদ শেষ হলে পুনরায় একই সুযোগ পান। তবে বিএনপির সংসদ সদস্যরা এই সুযোগ গ্রহণ করছেন না, এমনকি সরকারি প্লটও গ্রহণ করবেন না, যা রাজনৈতিক সততার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। ভ্রমণ, চিকিৎসা ও দুর্ঘটনা বীমা সুবিধা থাকলেও এই উদ্যোগ দেখাচ্ছে নতুন বিএনপি এমপিরা জনগণের দৃষ্টিতে স্বচ্ছ ও ন্যায্যতার প্রতি গুরুত্ব দিচ্ছেন। দায়িত্ব পালনের সময় এমপিরা দেশের মানুষের আস্থা জিততে চাইছেন, সুবিধার উপর নয়, সুবিধার উপর নয়, কার্যক্রমের উপর।